বান্দরবানের লামা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নয়জন চিকিৎসকের পদ থাকলেও আছেন মাত্র দুজন। নার্সসহ অন্যান্য পদে রয়েছে লোকবল সংকট। তাই রোগীদের স্বাস্থ্যসেবায় হিমশিম অবস্থা সরকারি এই হাসপাতালটির। একই অবস্থা জেলার আলীকদম, থানচি, নাইক্ষ্যংছড়ি, রুমা, রোয়াংছড়ি ও সদর উপজেলায়ও।
পর্যাপ্ত পরিমাণ এখানে ডাক্তার নেই, যারা আছেন তারাও নামমাত্র আছেন, ওনারা নিয়মিত এখানে হাসপাতালে আসেন না।
অনেক বছর ধরে আমাদের কাছে কোনো ডাক্তার নাই, ডাক্তাররা থাকেন না।
এসব স্বাস্থ্য কমপ্লেক্সে এক্স রে মেশিন সহ বেশিরভাগ যন্ত্রপাতি বিকল রয়েছে দীর্ঘদিন ধরে। নষ্ট রয়েছে অ্যাম্বুলেন্সও।
অ্যাম্বুলেন্স, তারপরে এক্স রে মেশিন, সামান্য একটা বিষয়ের জন্য এখান থেকে রোগী কিন্তু চকরিয়া, চিটাগাংয়ের মতো জায়গায় ট্রান্সফার করতে হয়।
সমস্যার সমাধানে উদ্যোগ নেওয়ার কথা জানালেন জেলা সিভিল সার্জন।
ইন্টারমিনিস্ট্রিয়াল বৈঠকের মাধ্যমে দুই উপায়ে করা যেতে পারে। আঞ্চলিক পরিষদের মাধ্যমে অথবা জেলা পরিষদের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমতি এবং অর্থনৈতিক অনুমতি নিয়ে যদি লোকালে যদি নিয়োগ করা যায়, তাহলে একটা মনে হয় বান্দরবান স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হবে।
কেবল আশ্বাস নয়, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে সেবা নিশ্চিত করতে তড়িৎ পদক্ষেপ চান বান্দরবানবাসী।